সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সকালবেলায় দেখতেই পাচ্ছ ছাদে এসেছিলাম স্নান টান করে। তখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার মধ্যেই কিন্তু আমার স্নান টান হয়ে গেছে। আর আজকে রবিবার, আর রবিবার মানে কিন্তু আমার একটু বেশি কাচাকুচি থাকে অন্য দিনের তুলনায়। রবিবারে কিন্তু আমার স্কুল ছেলে স্কুলের ড্রেস থাকে, সমস্ত আমার বরের কাজে যাওয়ার জামা কাপড় থাকে, সমস্ত কিছু দেখো কাচাকুচি করে নিয়ে চলে এসেছি ছাদে। সেগুলোই হচ্ছে এখন আমি দেখো প্রথমে মিলে দিচ্ছিলাম। আর ছাদে আজকে বেশ ভালো একটা রোদ পড়েছে। আমার এখন জামা কাপড় দেওয়া দেখো হয়ে গেছে। এখন হচ্ছে যাব ঘরে। ঘরে গিয়ে প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে ফেলবো। আগেই তো স্নান টান করে নিয়েছি সেই জন্য। আর আজকে বেশ ভালো লাগছে জানো তো। তো দেখা যাক দিনটা আজকে আমার কীরকম যায়। তো তোমরা তো সঙ্গে আছো, সবটাই জানবে। চলো তাহলে যা যাক। আজকে ছিল হচ্ছে রবিবার, আর সপ্তাহে রবিবারে হচ্ছে আমার ছেলের ক্যারাটে ক্লাস থাকে। তো দেখো এইমাত্র বাড়ি আসলো। তো অনেক সাতটা থেকে থাকে, এখন বাজে সাড়ে আটটা নাগাদ ছুটি হয়। তো এখন চলে এসেছে বাড়ি। তো বাড়ি আসতে আমি প্রথমে দেখো ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে প্রথমেই খাইয়ে দেবো, কারণ খুব হালকা পরিমাণেই ও হচ্ছে খেয়ে যায়, সকালবেলা বেশি কিছু খায় না। তো সেই জন্য হচ্ছে এক প্রথমে ওকে খাইয়ে দেবো ড্রেসটা ছাড়িয়ে। এখন দেখো আমার ছেলে এদিকে খাচ্ছে ললিপপ। রবিবারে বাপি ঘরে থাকে, বাজারে যায়, তখন হচ্ছে ছেলের জন্য প্রতি সপ্তাহে কিছু না কিছু নিয়ে আসে। আর এই সপ্তাহে দেখো নিয়ে এসেছে হচ্ছে ললিপপ। ওই ললিপপটাই হচ্ছে দেখো এখন খেয়ে নিচ্ছে। আর এই ললিপপটা কিন্তু বেশ টেস্ট ছিল, কারণ আমিও একটু খেয়েছিলাম সেই জন্যে। তারপরে দেখো এই বাজিটা হচ্ছে নতুন বাজি হচ্ছে।
হুম।
এখন দেখলে যে বাজিটা ফাটালাম এটা কিন্তু নতুন দেখছি। তো ওই বাজিটাই একটু ছিল, আমার ছেলে বাজি ফাটাতে যে কী ভয় পাচ্ছে কী বলবো, তো সেই জন্য পড়েছিল বলে আমি কিন্তু ওটা ফাটিয়ে দিলাম। তারপরে এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে দেখো ডালটা প্রথমে হচ্ছে ধুয়ে নিয়ে চলে আসলাম। ডাল কৌটোতে ঢুকিয়ে হচ্ছে ভাতের সঙ্গে দিয়ে দেবো, তাহলে ভাতটাও হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর আজ হচ্ছে আমি গ্যাসে রান্না করছি, উনুনে আর কি করছি না। আর এখন কিন্তু বেশ কিছুদিন আমাদের নিরামিষ খাবার খেতে হবে, কারণ আমাদের এখন অসুখ চলছে, একজন মারা গেছে, সেই জন্য হচ্ছে আমাদের এখন নিরামিষ খাবার হবে। তারপর ওদিকে ভাতটা বস হয়ে গেছে, এখন ডাল বসাবো। তো তার মধ্যেই হচ্ছে দেখো আমি এদিকে এখন হচ্ছে কমপ্ল্যানটা ঢেলে নিচ্ছি। ছেলের কমপ্ল্যানটা শেষ হয়ে গিয়েছিলো, কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এখন হচ্ছে ওটা প্রথমে ঢেলে নিচ্ছিলাম। তো ঢেলে নেবার পর দেখো ডালটা নামিয়ে দিয়েছিলাম, ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা হচ্ছে মুগের ডাল। তো দেখো তেজপাতা, জিরে আর লঙ্কা দিয়ে হচ্ছে এখন ওটা আমি ফোড়ন দিয়ে নেব।
আর দেখো ডালটা এখন আমার হয়ে গেছে। আর ডালটা ছিল সাদা ডাল, কারণ হচ্ছে হলুদও হচ্ছে চলবে না, হলুদ সর্ষের তেল এগুলোও খাওয়া যাবে না, সেই জন্য কিন্তু হলুদ ছাড়াই এই কদিন আমাদের রান্না খেতে হবে। এখন বাপি দেখো পাতা কেটে নিচ্ছিলো, তো ও ডাঙার থেকে হচ্ছে পাতাগুলো নিয়ে আসলো। তো এখন দেখো পাতাগুলো হচ্ছে কেটে নিয়ে এখন রোদে দিয়ে দেবে। আর আমি হচ্ছে এদিকে দেখো বসে আছি, ভালো লাগছে না ঠিক আজকের দিনটা বলতে গেলে যেন একদম একঘেয়ে মার্কা দিন বলতে গেলে আমার কাছে আজকে লেগেছিলো সারাক্ষণ। তো আমি এদিকে দেখো বসে আছি, মা এদিকে দেখো বসে আছে।
যেহেতু নিরামিষ রান্না হয়েছে আজকে, সেই জন্য হচ্ছে রান্নাটা বান্না খুব তাড়াতাড়ি মিটে গেছে, এত তাড়াতাড়িও মেটে না। আজকে যেহেতু রবিবার, তো রবিবার অনেকটাই লেট হয়। আর আজকে কিন্তু রান্না বেজে গেছে, তখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন একটু ছেলেকে নিয়েছিলাম উপরে, তো এখন ছেলে নিচে চলে গেছে খেলার জন্য। তো আমি আবার যাই, ওকে ভাত খাইয়ে দিতে হবে সেই জন্য।
এখন দুপুরে খাওয়া দাওয়া করে আসলাম। আর এই দেখো এই পেয়ারাটা মা নিয়ে আসলো, এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তো কি বড় হয়েছে দেখতে পাচ্ছ ওই পেয়ারাটাই দেখো। এখন কিন্তু আমি ভাত খেয়ে উঠে কেটে নিচ্ছিলাম। তো ছেলেকে প্রথমে লেবু কেটে দিয়েছিলাম, ও হচ্ছে পেয়ারাটা খায় না, আমার ছেলে খুব একটা খেতে চায় না। তো এখন আমি দেখো পেয়ারাটা আমরাই খেয়ে নেব। আর পেয়ারাটা কিন্তু একদম পুরো পুরো ডেসে গিয়েছিলো আর একদম খুব ভালো মিষ্টি হয়েছিল। তো পাকা পেয়ারা তো খেতে ভালো লাগে না, একটু ডাঁশা মতো পেয়ারা কিন্তু খেতে ভালো লাগে। তো এটা বিট নুন দিয়ে হচ্ছে মাখিয়ে খেয়েছিলাম। বিকালে ঘুম থেকে উঠে এখন হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। দুপুরে যে ছাদ থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম তখন আর গোছানো হয় না। তো এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছিলাম সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় করে। তখন হচ্ছে প্রথমে জামা কাপড়টা এখন গুছিয়ে নেবো, তারপর ছেলেকে ঘুম থেকে তুলবো, তো তবেই হচ্ছে নিচে যাব। তো গিয়ে একটু টিভি দেখবো, তারপরে একটু রান্না বান্না আছে, এই আর কি টুকটাক এবারে কাজ করবো। বিকালে তো তেমন বলতে গেলে কাজের চাপ না থাকা বললেই চলে, শুধুমাত্র রান্না বান্না এটাই।
এখন নিচে এসে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠে। আর এখন হচ্ছে আমি প্রথমে আটাটা চেলে নিয়েছি, আর এখন হচ্ছে দেখো আলুটা কেটে নিচ্ছি। আর এখন আমি বানাবো হচ্ছে তরকারি, তো কুমড়ো আলুর তরকারি রাতে হবে, আর হবে হচ্ছে রুটি হবে। তো তার জন্য হচ্ছে আমি তো বিকাল বিকালই রান্না বান্না করে নিই রাতেরটা। তো দেখো প্রথমে আলুটা ছাড়িয়ে নিয়ে তারপরে কুমড়োটা হচ্ছে কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে আটাটা হচ্ছে মেখে নেবো। তো এটা দিয়ে আলু ছাড়ালে না খুব তাড়াতাড়ি হয়ে যায়।
মাখা হয়ে গেছে তরকারি, এই দেখো এখানে বসিয়ে দিয়েছি। তরকারিটা এখন ফুটছে, এখন চাপা দিয়ে যাব ঘরেতে। তারপরে একটু বাদে এসে দেখবো তরকারিটা হচ্ছে হয়ে গেছে কিনা। আর আমাদের তরকারির কালারটা তোমাদের। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।